প্রিয় ছাত্রছাত্রীরা বাংলা অনার্স সেমিস্টার থ্রি এসিসি পেপারে ছোট প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় তবে বলে রাখি বিগত বছরগুলির প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো এসেছে এই ভিডিওর মধ্যে সেই প্রশ্নগুলোর উত্তর আমি আলোচনা করে দিচ্ছি তবে বলে রাখি বেশ কিছু প্রশ্ন কিন্তু তোমরা এইখান থেকে এই চার বছরের প্রশ্নের উত্তরগুলো যদি করে যাও তাহলে তোমরা কমন পেয়ে যাবে তাই দেরি না করে ঝটপট মিলিয়ে নাও কোন কোন প্রশ্নগুলোর উত্তর কি 2019 সালের প্রথম প্রশ্ন কোন ছন্দকে মধ্যম লয়ের ছন্দ বলা হয় উত্তর হবে কলাবৃত্ত ছন্দ পরের প্রশ্ন পথের পাঁচালির আগে বাংলা সাহিত্য থেকে নির্মিত একটি চলচ্চিত্রের নাম বলো উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেনা পাওনা এরপর ঋতুপর্ণ ঘোষ পরিচালিত একটি চলচ্চিত্রের নাম উল্লেখ করো যেটি রবীন্দ্রনাথের উপন্যাসের উপর আধারিত উত্তর হবে চার অধ্যায় ঘয়ের প্রশ্ন আবহ বলতে কি বোঝায় নাট্যক্ষেত্রে বিশেষ যন্ত্রসঙ্গীতকেই আবহ বলা হয় পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালকের নাম কি উত্তর হবে পণ্ডিত রবি শঙ্কর এরপর যবনিকা কি মঞ্চের পর্দাকে যবনিকা বলা হয় ছয়ের প্রশ্ন আবৃত্তি চর্চার সঙ্গে জড়িত একজন প্রখ্যাত নাট্য ব্যক্তিত্বের নাম উল্লেখ করো উত্তর হবে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত বর্গীয় প্রশ্ন ছন্দে পর্ব বলতে কি বোঝায় পাঠের সময় নির্দিষ্ট বিরামকে পর্ব বলা হয় পরের প্রশ্ন ক্ষুধিত পাশান চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে ছিলেন উত্তর হবে আলী আকবর খান পথের পাঁচালী চলচ্চিত্র কবে মুক্তি পায় উত্তর হবে উনিশশো সালের ছাব্বিশে আগস্ট পরের প্রশ্ন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কোন গোয়েন্দা চরিত্রটিতে বাংলা চলচ্চিত্রের একাধিক অভিনেতা অভিনয় করেছেন উত্তর হবে বোমকেশ বক্সি পরের প্রশ্ন মাইকেল মধুসূদন দত্তের হাতে কোন ছন্দ প্রবর্তিত হয়েছে উত্তর হবে অমিত্রাক্ষর ছন্দ শরৎচন্দ্রের উপন্যাস থেকে নাটক হয়েছে এমনি একটি উদাহরণ দাও উত্তর হবে দেনা পাওনা উপন্যাস থেকে ষোড়শী নাটক হয়েছে পরের প্রশ্ন বিষয় চলচ্চিত্র বইটির লেখককে উত্তর হবে সত্যজিৎ রায় পরের প্রশ্ন বাংলা ধ্বনির লিখিত রূপ এবং মান্য চলিত বাংলার উচ্চারিত রূপের ভিন্নতার একটি উদাহরণ দাও উত্তর হবে পক্ষ প পয় স গ্রেটার দেন দিয়ে প কয় হসন্ত ক্ষয়া পক্ষ এই কয় মধুন সটা খ এই উচ্চারণে উচ্চারিত হয় পরের প্রশ্ন কবিতার ক্লাস গ্রন্থটির রচয়িতাকে উত্তর হবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী থয়ের প্রশ্ন মুক্তক ছন্দের প্রবর্তককে উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর দয়ের প্রশ্ন বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রটির কোন পুরস্কার পেয়েছিল উত্তর হবে চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল স্পটলাইট কাকে বলে স্টেজে পারফরম্যান্সকে নির্দিষ্ট করে বোঝাতে যে জোরালো আলোর ব্যবহার করা হয় তাকে স্পটলাইট বলে শেষ প্রশ্ন দন্তন্যদ্যাগের কোন ছন্দে রুদ্ধদল সবসময় দু মাত্রা হিসেবে গণনা করা হয় উত্তর হবে কলাবৃত্ত ছন্দ এরপর দু হাজার সালের ছোট প্রশ্নের উত্তরগুলো দেখে নাও প্রথম প্রশ্ন দলবৃত্ত ছন্দের অপর দুটি নামকরণ কি কি। উত্তর হবে স্বরবৃত্ত এবং লৌকিক ছন্দ এখানে কেউ কেউ ছড়াচ্ছন্দও লিখতে পারো ক্ষয়ের প্রশ্ন বাড়ি থেকে পালিয়ে সিনেমার সঙ্গীত পরিচালক কে উত্তর হবে সলিল চৌধুরী এরপর সত্যজিৎ রায়ের গোয়েন্দা ফেলুদা চরিত্রে অভিনয় করেছে এমন দুজন বাঙালি অভিনেতার নাম লেখো উত্তর হবে সৌমিত্র চট্টোপাধ্যায় ও সব্যসাচী চক্রবর্তী অঘোষ ধ্বনির দুটি উদাহরণ দাও উত্তর হবে ক খ চ ছ এগুলি অঘোষ ধ্বনির উদাহরণ পরের প্রশ্নে যাই কলাবৃত্ত ছন্দের নাম মাত্রাবৃত্ত কে দিয়েছেন উত্তর হবে প্রবোধ চন্দ্র সেন পরের প্রশ্ন ক্যালকাটা ফিল্ম সোসাইটির প্রতিষ্ঠা কবে হয় উত্তর হবে উনিশশো সালের পাঁচ অক্টোবর ছয়ের প্রশ্ন ভারতীয় ছবিতে গানের শুরু কোন সিনেমায় উত্তর হবে আলম আরা বর্গীয় প্রশ্ন কোন ছন্দের শক্তি অসাধারণ উত্তর হবে মিশ্র কলা ঝয়ের প্রশ্ন অপু ট্রিলজি কোন তিনটি বাংলা চলচ্চিত্রকে একত্রে বলা হয় উত্তর হবে পথের পাঁচালি অপরাজিত এবং অপুর সংসার পরের প্রশ্ন চলচ্চিত্রে অবদানের জন্য সত্যজিৎ রায়ের পাওয়া দুটি পুরস্কারের নাম লেখো উত্তর হবে অস্কার এবং ফিল্ম ফেয়ার পুরস্কার টয়ের প্রশ্ন ক্ষুধিত পাশানে অভিনয় করেছেন এমন দুজনের নাম লেখো উত্তর হবে সৌমিত্র চট্টোপাধ্যায় এবং অরুন্ধতি দেবী পথের পাঁচালি সিনেমাটি কবে মুক্তি পায় উত্তর হবে উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশে আগস্ট ডয়ের প্রশ্ন দল কয় প্রকার ও কি কি দল দুই প্রকার মুক্তদল ও রুদ্ধ দল পরের প্রশ্ন দুটি যৌগিক স্বরের উদাহরণ দাও উত্তর হবে ওই এবং ও পরের প্রশ্ন রবীন্দ্রনাথের কোন ছোট গল্প অবলম্বনে সত্যজিৎ রায় চারুলতা সিনেমা নির্মাণ করেন উত্তর হবে নষ্টনীর গল্প অবলম্বনে চারুলতা সিনেমাটি নির্মাণ করেন তয়ের প্রশ্ন বঙ্কিমচন্দ্রের উপন্যাস অবলম্বনে নির্মিত দুটি সিনেমার নাম বলো উত্তর হবে কপাল এবং দেবী চৌধুরানী থয়ের প্রশ্ন যে কোনো একজন বাঙালি মহিলা আবৃত্তিকারের নাম লেখো উত্তর হবে ব্রততী বন্দ্যোপাধ্যায় দয়ের প্রশ্ন বাড়ি থেকে পালিয়ে সিনেমাটি কবে মুক্তি পায় উত্তর হবে উনিশশো সালে চব্বিশে জুলাই পরের প্রশ্ন বাংলা অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত শেষ প্রশ্ন হৃত্বিক ঘটক রচিত চলচ্চিত্র বিষয়ক একটি গ্রন্থের নাম লেখ উত্তর হবে চলচ্চিত্র ও ঋত্বিক এরপর দু সালের প্রশ্নের উত্তরগুলো দেখে নিই প্রথম প্রশ্ন ক্ষুদিত পাশান চলচ্চিত্রটি কবে মুক্তি পায় উত্তর হবে উনিশশো ষাট সালে ক্ষয়ের প্রশ্ন বঙ্কিমচন্দ্রের উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে এমন একটি উপন্যাসের নাম লেখ উত্তর হবে কপাল কুণ্ডলা গয়ের প্রশ্ন শিরোনাম কি উত্তর হবে শিরোনাম হল একটি পাঠ্য যা কোনো নিবন্ধের বিষয়বস্তুর প্রকৃতি নির্দেশ করে ঘয়ের প্রশ্ন বাড়ি থেকে পালিয়ে ছবিটির সঙ্গীত পরিচালক কে ছিলেন উত্তর হবে সলিল চৌধুরী অঙ্গর প্রশ্ন আবৃত্তিকারের একটি ত্রুটি উল্লেখ করো অনেক ত্রুটি থাকতে পারে একটা ত্রুটি হচ্ছে উচ্চারণ অস্পষ্ট বা উচ্চারণকে স্পষ্ট করা ছয়ের প্রশ্ন আবৃত্তির তিনটি সুর কি কী উত্তর হবে উদাত্ত অনুদাত্ত ও সরিত ছয়ের প্রশ্ন পর্ব বলতে কি বোঝো উত্তর পাঠের সময় নির্দিষ্ট বিরামকে পর্ব বলা হয় বর্গীয় প্রশ্ন বাংলা ছন্দশাস্ত্র অনুযায়ী দল কয় প্রকার দল দুই প্রকার মুক্তদল ও রুদ্ধ দল ঝয়ের প্রশ্ন উচ্চারণ যন্ত্রগুলি কী কি। উত্তর হবে জেবা তালু মূর্ধা দন্ত নাক ও ফুসফুস একটি কণ্ঠধ্বনির উদাহরণ দাও ক খ ইত্যাদি এগুলি কণ্ঠধ্বনি টয়ের প্রশ্ন ছড়ার ছন্দের অপর নাম কি। উত্তর হবে লৌকিক ছন্দ বা দলবৃত্ত ছন্দ ঠয়ের প্রশ্ন স্পটলাইট কি উত্তর হবে স্টেজে পারফরম্যান্সের সময় নির্দিষ্ট করে চিহ্নিত করতে গেলে যে আলো ব্যবহার করা হয় তাকে স্পটলাইট বলে পরের প্রশ্ন ড প্রথম বাংলা পূর্ণাঙ্গ সবাক ছবির নাম কি উত্তর হবে উনিশশো সালে জামাই ষষ্ঠী সিনেমা পরের প্রশ্ন একেই বলে সোটিং গ্রন্থটির রচয়িতাকে উত্তর হবে সত্যজিৎ রায় নয়ের দাগে একটি ছন্দ নির্ণয় করতে বলেছে ওই আসে ওই অতি ভৈরব হরসে জল জলসিঞ্চিত ক্ষিতি সৌরব রভসে এই কবিতাটিতে কোন ছন্দের প্রয়োগ ঘটেছে উত্তর হবে দলবৃত্ত ছন্দ পরের প্রশ্ন সনেটের একটি বৈশিষ্ট্য উল্লেখ কর উত্তর সনেটের মাত্রা নির্ণয় রীতি অক্ষর বৃত্তের মতো থয়ের প্রশ্ন জলসাগর রচনাটিকার এটি চলচ্চিত্রের পরিচালক কে উত্তর হবে জলসাগর রচনাটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং চলচ্চিত্র নির্মাণ করেছিলেন সত্যজিৎ রায় পরের প্রশ্ন প্র আবৃত্তি শব্দের অর্থ কী উত্তর হবে অভ্যাসের নিমিত্ত বারংবার পাঠ এরপরের প্রশ্ন একটি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের নাম লেখ উত্তর হবে ব্রততি পরম্পরা শেষ প্রশ্ন অযান্ত্রিক কার তৈরি চলচ্চিত্র উত্তর হবে ঋত্বিক ঘটক এরপর চলে যাই দু হাজার বাইশ সালের প্রশ্নগুলি প্রথম প্রশ্ন পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে ছিলেন উত্তর হবে পণ্ডিত রবি শঙ্কর ক্ষয়ের বাংলায় নির্মিত প্রথম পূর্ণাঙ্গ নির্বাক সিনেমার নাম কি উত্তর হবে মঙ্গল পরের প্রশ্ন ক্ষুধিত পাশান চলচ্চিত্রের পরিচালককে উত্তর হবে তপন সিংহ বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের কাহিনীকারকে উত্তর হবে শিবরাম চক্রবর্তী পরের প্রশ্ন বাংলা ছন্দে দলের কয়টি বিভাগ ও কি কি। দুটি বিভাগ মুক্তদল ও রুদ্ধদল চয়ের প্রশ্ন পয়ারের একটি বৈশিষ্ট্য লেখক উত্তর পয়ারে দুটি চরণ থাকে দুটি চরণের শেষে অন্ত হয় এটি একটি বৈশিষ্ট্য পরের প্রশ্ন স্পটলাইট কাকে বলে উত্তর স্টেজে পারফরম্যান্সের সময় কুশিলভকে বা যিনি অভিনয় করছেন তাকে নির্দিষ্ট করে চিহ্নিত করতে যে আলো ব্যবহার করা হয় তাকে স্পটলাইট বলে বর্গীয় প্রশ্ন শীষ ধ্বনি বলতে কি বোঝো উত্তর হবে তালব্য দন্ত স এবার মধ্যাহ্ন স এই ধ্বনি তিনটি উচ্চারণের সময় শ্বাসবায়ু বাধাপ্রাপ্ত হয়ে শীষ জাতীয় ধ্বনি সৃষ্টি করে তাই এই বর্ণগুলোকে বা এই ধ্বনিগুলিকে শীষ ধ্বনি বলে পরের প্রশ্ন সত্যজিৎ রায় পরিচালিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে নির্মিত একটি চলচ্চিত্রের নাম বলো উত্তর হবে রবীন্দ্রনাথের নষ্টনীর গল্প অবলম্বনে চারুলতা সিনেমাটি বানানো হয় এটা হলো ছোটো গল্প অবলম্বনে সত্যজিৎ রায়ের বানানো সিনেমা এবার এখানে প্রশ্ন এসেছে উপন্যাস অবলম্বনে তাহলে উত্তর হবে ঘরে বাইরে উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায়ের চলচ্চিত্র হল ঘরে বাইরে এখানে ছোট্ট একটা কথা বলে রাখি এই যে নষ্টনীর গল্প অবলম্বনে চারুলতা এটি ইংরেজিতে হয়েছিল দ্য লোনলি ওয়াইফ পরের প্রশ্ন মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালককে উত্তর হবে ঋত্বিক ঘট টয়ের প্রশ্ন উদাত্ত আর অনুদাত্ত স্বর বলতে কি বোঝো উত্তর হবে উচ্চ স্বর প্রকাশকে উদাত্ত এবং মন্দ্র বা খাদের স্বরকে অনুদাত্ত বলে ঠয়ের প্রশ্ন আবৃত্তি শব্দের আবিধানিক অর্থ কী উত্তর হবে অভ্যাসের নিমিত্ত বারংবার পাঠ পরের প্রশ্ন রবীন্দ্রনাথ এই শব্দে মোট কয়েটি অক্ষর রয়েছে উত্তর হবে এখানে চারটি অক্ষর রয়েছে যেমন র দ্রো নাথ যেটাই অক্ষর সেটাই কিন্তু দল নয়ের প্রশ্ন কবিতার ক্লাস গ্রন্থটির লেখকের নাম কী উত্তর হবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী পরের প্রশ্ন বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রে বুলবুল ভাজা বিক্রেতার নাম কী উত্তর হবে হরিদাস এর প্রশ্ন শর্ট কাকে বলে উত্তর হবে চলচ্চিত্র বা ভিডিও নির্মাণে ফ্রেমের একটি সিরিজকে শট বলা হয় পথের পাঁচালী উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল কবে উত্তর হবে উনিশশো সালে ধয়ের প্রশ্ন ভ্রান্তিবিলাস চলচ্চিত্রের মূল কাহিনী কার রচনা এক্ষেত্রে বলে রাখি ভ্রান্তিবিলাস এটা শেক্সপিয়ারের কমেডি অব এরডস অবলম্বনে বিদ্যাসাগর মহাশয় ভ্রান্তিবিলাস নামে অনুবাদ করেছিলেন তাহলে এখানে শুধু বিদ্যাসাগরের নাম বললেই হবে নয়ের শেষ প্রশ্ন মান্য চলিত উচ্চারণে ওরণ শব্দের অ এর ধ্বনিরূপটি লেখ উত্তর হবে এর উচ্চারণ ও এর মতো হয় এখানে যে প্রশ্নগুলোর আলোচনা করে দিলাম এইগুলো করে যাও অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবে তবে এর বাইরেও কিন্তু প্রশ্ন আসবে সেগুলো একটু পড়াশোনা করে গেলেই হবে